নমস্কার বন্ধুরা, welcome to Unique On. ইডেনের পিচ নিয়ে বিস্ফোরক Ajinkya Rahane, সিএসকে টানা চার নম্বর হার, কিছু আলাদা লেভেলের ব্যাটিং করে দেখালো Priyansh আরিয়া। মহেন্দ্র সিং ধোনি ব্যাট করতে এলো পাঁচ নম্বরে। সব কিছু নিয়ে আমরা কথাবার্তা বলবো, ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমেই যদি আমরা কথা বলি Kolkata knight riders নিয়ে, Kolkata Knight Riders pitch controversy চলছেই। আমাদের একটা ফ্যান্স পার্সপেক্টিভ ছিল, কালকের ম্যাচের পরে শেয়ার করেছে যে ইডেনের ওই পিচটা KKR এর জন্য বানানো হয়নি। কিন্তু KKR ক্যাপ্টেন কি বলছে? KKR Captain Ajinkya Rahane ম্যাচের পর এমনি নর্মাল যে কথা বলে সেখানে তো বলে যায় যে পিচ ভালোই ছিল ব্যাটিংয়ের জন্য, এইসব বলে চলে যায়। আর সেখানেই যারা সিএবির পিআর আছে বা মুখপাত্র আছে, সুজন মুখার্জির পিআর আছে, তারা তো বিশাল, আজকে রাহানেও বলেছে দারুণ পিচ ছিল, সুজন দা কি কাজ করেছে, সেই সব শুরু করে দিয়েছিল। বাট then Rahane press কনফারেন্সে আসে এবং প্রেস কনফারেন্সে এসে কিন্তু Rahane বোমাটা ফাটায়। Rahane কি পিচ নিয়ে প্রশ্ন করা হলে Rahane বলে যে পিচ নিয়ে এই কয়েকদিনে অনেক কথাবার্তা হয়েছে, এবার আবার যদি আমি এখন কিছু বলি তাহলে বাওয়াল হয়ে যাবে। এক্স্যাক্টলি এই কথাটাই Rahane বলেছে। কি এমন বলতে পারে বাওয়াল হয়ে যাবে? হয়তো এটা বলতো যে এই পিচটা আমাদের থেকে অপোনেন্টকে বেশি স্যুট করে, যেটা আমরাও বলছি। এবং তারপর Rahane টার্গেট করে সুজন মুখার্জিকে। Rahane যেটা বলে যে আমাদের যে কিউরেটর সে অনেক পাবলিসিটি পেয়ে গিয়েছে, আর আমার মনে হয় সেই পাবলিসিটি পেয়ে খুবই হ্যাপি। আর এখানে Rahane যেটা বলেছে সেটা তো আমি আগের দিন ম্যাচ প্রিভিউতেই বললাম যে ভাই একটা সামান্য পিচ কিউরেটরকে কিছু আমাদের চ্যানেল যারা সিএবির হয়তো কি বলবো মুখপাত্র, তারা যেভাবে আর কি প্রেজেন্ট করছে যেন সুজন মুখার্জি বিশাল বড় মাপের কেউ। আমি তো আগের দিন বললাম যে ও নিজেকে বোধহয় দেশের প্রধানমন্ত্রী ভাবছে, এতটা ভাব নিচ্ছে। সেটা Rahane ম্যাচের পর বলেছে যে আমাদের কিউরেটর এত পাবলিসিটি পেয়ে গিয়েছে যে ওই পাবলিসিটি পেয়েই সে হ্যাপি থাকছে, মানে নিজেকে সব আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসতে চাইছে, নিজে হিরো সাজতে চাইছে, সেটাই Rahane বলতে চেয়েছে। এবং Rahane তারপর বলে যে তোমরা আমাদের হোম অ্যাডভান্টেজ নিয়ে যা ইচ্ছা তা বলতে পারো, মানে রিপোর্টারদের বলে, বিশেষ করে হয়তো যারা সুজন মুখার্জিকে হিরো বানাচ্ছে তাদেরকেই বলতে চেয়েছে। এবং Rahane বলে আমার যদি মনে হয় যে আমাদের পিচ হেল্প করছে আমি সেটা আইপিএল এর অথরিটিকেই বলবো, মানে আইপিএলে হয়তো ম্যাচের পর যে প্রেস কনফারেন্স করে সেখানেই বলবে। তো সেটাই কিন্তু Rahane বলে যায়। এবং ভাই রাহানের মতো প্লেয়ার যখন বলে যাচ্ছে, দেখো এতদিন তো ক্রিকেট দেখছি, কে কীরকম নেচারের সেটা তো আমরা জানি। Ajinkya Rahane কোনো রকম কন্ট্রোভার্সিতে জড়ায় না। জয়সওয়াল একটা প্লেয়ারকে স্লেজ করেছিল বলে জয়সওয়ালকে তুলে দিয়েছিল নিজের টিমের প্লেয়ারকে। সেই Ajinkya Rahane যখন আর কি এরকম কথাবার্তা বলছে, পিচ নিয়ে এতটা হতাশ, তার মানে বোঝা যাচ্ছে যে কোনো কিছু ঠিক নয়, KKR যেরকম পিচ চাইছে সেরকমটা পাচ্ছে না। আর আমাকে একটা কথা বলো, যদি তোমার টিমে দুটো কোয়ালিটি স্পিনার থাকে আর উল্টো দিকের টিমটায় চারটে বিদেশি ব্যাটসম্যান থাকে, তারা বিদেশি ব্যাটসম্যানদের ওপর বেশি ডিপেন্ডেন্ট হয়, এবং তারপরও যদি এমন একটা পিচ দেওয়া হয় যেখানে একটা সাইজ গ্রাউন্ডের মাত্র সাতান্ন মিটার, পিচে স্পিনারদের জন্য কোনো হেল্প নেই, পুরো একদম ব্যাটিং প্যারাডাইস। আর এই টাইপের উইকেট তোমাকে তোমার সব থেকে বড় শত্রুই দিতে পারে। ইডেনে Kolkata Knight Riders home team হয়েও সেই টাইপের উইকেট পেয়েছে, যেখানে KKR এসআরএইচ ম্যাচের পিচে খেলতে চেয়েছিল, কেকেআরকে বলা হয় না এই পিচে খেলো, এই পিচটা ড্রাই থাকবে, সেরকমই কেকেআরকে আশ্বাস দেওয়া হয়। তবে হঠাৎ করেই ম্যাচের আগের দিন বিকেলবেলা দেখা যায় পিচে ওয়াটারিং হচ্ছে, পিচে জল দেওয়া হচ্ছে, পিচে জল পড়ছে, মানে সেই পিচটা ব্যাটিংয়ের জন্য বেটার হবে, স্পিনারদের গ্রিপ কিছুটা কম হবে। বোঝা যাচ্ছে যে কি হয়েছে না হয়েছে। দেখো এবার আমি এই নিয়ে আর খুব বেশি কথাবার্তা বলবো না। KKR ম্যানেজমেন্ট যদি এত কিছুর পরও যদি স্টেপ না নিতে পারে তাহলে সেটা KKR ম্যানেজমেন্টের ব্যর্থতা। Kolkata knight riders, হ্যাঁ দেখো কোটি কোটি টাকার বিজনেস, এটা একশো কুড়ি কোটি টাকায় টিম বানাচ্ছে, তার থেকে বেশি টাকা তারা বিজনেস করে আইপিএল থেকে তুলেও নিচ্ছে। টিম জিতছে কি জিতছে না, হোম অ্যাডভান্টেজ পাচ্ছে কি পাচ্ছে না, যদি সেইগুলো নিয়ে এবার KKR ম্যানেজমেন্ট ভাবনা চিন্তা না করতে পারে, কেকেআর এর ওনার্সরা ভাবনা চিন্তা না করতে পারে, তাহলে আর কিছু বলার নেই। পিচ নিয়ে আর কথা বলে লাভ নেই, সেক্ষেত্রে খেলার দিকে নজর দিক। আর যদি সত্যি KKR ম্যানেজমেন্ট কিছু করতে চায়, পরের বছর থেকে বুকের পাটা দেখাক, বেশি নয় দুটো করে ম্যাচ ইডেনের বাইরে নিয়ে চলে যাক, গুয়াহাটিতে খেলুক, উড়িষ্যাতে খেলুক বা রাঁচিতে খেলুক, যেখানে ইচ্ছে খেলুক, যেখানে খেলতে চাইবে সেখানের অথরিটি, মানে আইপিএল এর ম্যাচ হবে অবভিয়াসলি তারা তো welcome করবেই করবে, এবং যেরকম পিচ চাইবে কেকেআরকে সেরকম পিচ দেবে যদি KKR ম্যানেজমেন্ট করতে পারে। আর আরসিবি বা সিএসকে টাইপের ম্যাচ যদি সেখানে নিয়ে চলে যেতে পারে ইডেনে না খেলে, কারণ ওই টাইপের ম্যাচের টিকিট এমনিও KKR ফ্যানেরা পায় না, নর্মাল দামের থেকে তিন চার গুণ বেশি টাকায় টিকিট বিক্রি হয়, যেটা যারা ধোনির ডাইহার্ট ফ্যান বা বিরাট কোহলির ডাইহার্ট ফ্যান তারা গিয়ে টিকিটগুলো তুলে গিয়ে খেলা দেখতে যায়, এবং কেন ব্ল্যাক হয় সেটাও আমরা জানি। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে যদি KKR ওই টাইপের ম্যাচগুলো ইডেনের বাইরে নিয়ে চলে যেতে পারে, দুটো ম্যাচ ইডেনের বাইরে খেলতে পারে, যদি সেই বুকের পাটাটা দেখাতে পারে, আপসে সোজা হয়ে যাবে। আর তোমরা এই ভিডিওটা শেয়ার করো যাতে KKR ম্যানেজমেন্টের কাছে পৌঁছয়, KKR ম্যানেজমেন্টের কাছে না পৌঁছলেও অ্যাটলিস্ট বেশি বেশি KKR ফ্যানের কাছে পৌঁছয়, তারা যেন টুইটার এবং অন্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই দাবিটা তুলতে পারে যে পরের বছর থেকে দুটো করে ম্যাচ, যেখানে সিএসকে বা আরসিবি টাইপের একটা ম্যাচ রাখুক, যেই ম্যাচটা যেন KKR ইডেনের বাইরে খেলে, যদি সেটা KKR ম্যানেজমেন্টের কাছে পৌঁছয়, দেখো পরের বছর থেকে যদি সেটা করার চেষ্টা করে ব্যাপার স্যাপার সব শুধরে যাবে, নয়তো শোধরানোর জিনিস নয় এটা। কেউ হিরো সাজছে, কেউ নিজের পছন্দের মানুষকে অ্যাডভান্টেজ দিচ্ছে, এইসব চলতে থাকবে। কারণ অবভিয়াসলি তুমি এলএসজির এগেনস্টে খেলছো, সঞ্জীব গোয়েঙ্কার টিম, সেখানে এলএসজির মনের মতো পিচ পাওয়া যাচ্ছে। লাস্ট ইয়ার দিল্লি ক্যাপিটালস খেলতে এসেছে, যেই টিমের মেন্টর ছিল সৌরভ গাঙ্গুলি, সেই টিমে কোনো প্রপার ফাস্ট বোলার ছিল না, কুলদীপ বা অক্ষরের মতো স্পিনার ছিল, তাদের পছন্দ মতো পিচ দেওয়া হয়েছিল, যদিও KKR সেই ম্যাচটা জিতেছিল। আর কালকের যে ম্যাচ হয়েছে সেই ম্যাচটা KKR জিতলেও আমি এই সেম কথা বলতাম, হোম অ্যাডভান্টেজ নয়, KKR হোম ডিসঅ্যাডভান্টেজ পাচ্ছে। যদিও কালকের ম্যাচ খুব ক্লোজ হয়েছে, মাত্র চার রানেই KKR হেরেছে, রিঙ্কু হয়তো একটা বল বেশি খেললে ম্যাচটা জিতিয়েও দিতে পারতো। তার সঙ্গে KKR ম্যানেজমেন্ট ভুলভাল সিদ্ধান্ত নিয়েছে, ভেঙ্কটেশ আয়ারের মতো প্লেয়ার মাঝখানটায় কিছুটা স্লো খেলেছে, দিগ্বেশ রাঠি রবি বিষ্ণোই বল করছে, তাদেরকে ওই যেদিকটা ছোটো সেদিকেই মারবে না, কভারের ওপর দিয়ে কোনো শট আছে না অফসাইডে কোনো শট আছে, কোনো চেষ্টা করেনি, উল্টো পাল্টা খেলেছে, খেলে নিজেদের দোষে KKR হেরেছে। আমি এই ম্যাচটা হারার জন্য পিচকে দায়ী করছি না, বাট যে টাইপের পিচ এই ম্যাচের জন্য আমরা দেখলাম সেটা কেকেআরকে সুবিধা দেওয়ার জন্য বানানো হয়নি, সেটা হান্ড্রেড পার্সেন্ট বলা যেতে পারে। বাকি তোমাদের কি বক্তব্য, KKR ফ্যানেদের কি বক্তব্য এই বিষয় নিয়ে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও।
এরপর আমরা কথা বলবো চেন্নাই সুপার কিংস বনাম পাঞ্জাব কিংস ম্যাচ নিয়ে। টানা কিন্তু চার নম্বর হারের সম্মুখীন হলো চেন্নাই সুপার কিংস এবং চেন্নাইয়ের মতো টিমকে এই টাইপের পারফরমেন্স করতে খুব কমই আমরা দেখেছি। এর আগে কি এরকম হয়েছে যে টানা চারটে ম্যাচ চেন্নাই হেরেছে? জানেন না, যদি কোথাও হয়ে থাকে চেন্নাই ফ্যান যারা খবর রাখো একটু কমেন্টে জানিও আমাকে। বাট এই টাইপের সত্যি মানে চেন্নাইকে টানা চারটে ম্যাচ হারতে আমি তো আইপিএলে দেখেছি বলে মনে হচ্ছে না। আর এটা আমি আগেও বলেছি এবং এই ম্যাচের প্রিভিউতেও বলেছিলাম যে চেন্নাইয়ের যে ব্যাটিং আছে সেই ব্যাটিং ঠিক ভরসা দিচ্ছে না। মানে চেন্নাইয়ের ব্যাটিংটা এই টাইপের হয়ে গিয়েছে, অপোনেন্ট টিম একশো আশি করলে মনে হচ্ছে এই টিমটা একশো ষাট করবে, চেন্নাই কুড়ি রানে হারবে। অপোনেন্ট টিম দুশো করলে চেন্নাই হয়তো একশো আশি অবধি যাবে, অপোনেন্ট টিম দুশো কুড়ি করলে চেন্নাই হয়তো দুশো অবধি যাবে, কুড়ি রান শর্ট থাকছে। বাকি কালকে চেন্নাইয়ের বোলিং খুব ভালো শুরু হয়েছিল, খালিল আহমেদ তো রীতিমতো শুরুর দিকে আগুন লাগিয়ে দিয়েছিল, শ্রেয়াস আয়ারকে বোল্ড করলো, স্টয়নিসকে আউট করলো, তার আগে মুকেশ কুমার তোমার প্রভসিমরনকে আউট করেছিল, নেহাল অধেরা চলেনি, ম্যাক্সওয়েল চলেনি। সিএসকে শুরুটা কিন্তু দারুণ করেছিল, কিন্তু একদিকে Priyansh আরিয়া সব থেকে ভালো ইনিংসটা সিএসকের এগেনস্টেই খেলে দিল। মানে কি খেললো ভাই কালকে, পাথিরানাকে একেবারে তেইশ রান মেরেছে এবং যেসব শটগুলো খেলছিল আলাদা লেভেলের শট ছিল, মানে এতটা এফোর্টলেসলি কোনো ইন্ডিয়ান ব্যাটসম্যানকে ছয় মারতে খুব কমই আমি দেখেছি। রিস্ট পাওয়ারটা দেখে মনে হলো খুব ভালো, মানে রিস্টের ফ্রিকে ছয় মারছে। এবং প্রিয়াংশ আরিয়ার ইনিংসে ছিল সাতটা চার নটা ছয় এবং আইপিএলের হিস্ট্রিতে ফোর্থ ফাস্টেস্ট হান্ড্রেড মারল। প্রথমটা যে ক্রিস গেইলের নামে, দ্বিতীয়টা ইউসুফ পাঠান, তৃতীয়টা হচ্ছে তোমার ডেভিড মিলার, চতুর্থটা Priyansh আরিয়া, পঞ্চমটা আছে হচ্ছে তোমার ট্রাভিস হেডের নামে। কিসব নাম, তার মাঝখানে Priyansh আরিয়া। হোপফুলি বাকি নামগুলোর মতো প্রিয়াংশ আরিয়াও একটা বড় নাম হতে পারবে, যে টাইপের ট্যালেন্ট দেখিয়েছে ভীষণ ইমপ্রেসিভ। এবং তার বিয়াল্লিশ বলে একশো তিন রান, সেটাই কিন্তু তোমার পাঞ্জাবকে আর কি মোমেন্টাম দিয়ে দেয়। দেন শশাঙ্ক সিং ভালো ফিনিশ দেয়, ছত্রিশ বলে বাহান্ন, মার্কো জ্যানসেন উনিশ বলে চৌত্রিশ not out থেকে। পাঞ্জাবকে ইম্প্যাক্ট প্লেয়ার ইউজ করতেই হয় না, তারা হয়তো সুরিয়ান সেটগেকে রেডি করছিল, ফলে কিন্তু লাস্টের দিকে আর কি সিএসকের বোলিং চলেনি, দুশো উনিশ করে ফেলে পাঞ্জাব। এবং যেহেতু ইম্প্যাক্ট প্লেয়ার ইউজ করতে হয়নি, তারা একটা এক্সট্রা ফাস্ট বোলারও নিয়ে আসে ইয়াশ ঠাকুরকে, এবং সেটাও পাঞ্জাবকে এক প্রকার হেল্প করেছে। বা শিবম দুবের মতো প্লেয়ার খেলছে যারা লেফট হ্যান্ডেড আর কি লেগ স্পিনের এগেনস্ট হয়তো সুবিধা পাবে, শিবম দুবে হয়তো স্পিনকে মারতে চাইবে বাইরে, সেই সময় কিন্তু কন্টিনিউয়াসলি তোমার ফাস্ট বোলিংয়ে কখনো জ্যানসেন, কখনো তোমার অর্শদীপ সিং, কখনো লকি ফার্গুসনকে দিয়ে বোলিং করিয়ে গেল শ্রেয়াস আয়ার। যখন ধোনি এলো মাত্র এক ওভার চাহালকে দিল, বড় সুবিধা কিন্তু ওটাও পেয়ে গিয়েছে পাঞ্জাব কিংস, যে তাদেরকে ব্যাটিংয়ে ইম্প্যাক্ট প্লেয়ারটা ইউজ করতে হয়নি, ফলে তারা বোলিংয়ের সময় একটা এক্সট্রা ফাস্ট বোলার খেলানোর অপশান পেয়েছে এবং যেটা তাদেরকে হেল্প করেছে। বাকি সিএসকের কথা বললে রাচেন রবীন্দ্র এবং ডেভন কনওয়ে কিছুটা বলবো যে যেরকম স্টার্ট দেওয়ার দরকার ছিল তার থেকে কিছুটা স্লো স্টার্ট দিয়েছিল, বাট পাওয়ার প্লেতে এদিন কিন্তু সিএসকে মোটামুটি ষাট মতো রান করে ফেলেছিল। তবে দেন রাচিন আউট হয়, তারপর ঋতুরাজ আউট হয়ে যায়, পরপর দুটো উইকেট হারিয়ে কিন্তু চাপে পড়ে। দেন দুবের সঙ্গে কনওয়ের একটা পার্টনারশিপ হলেও দুবে সাতাশ বলে বিয়াল্লিশ করে, বাট কনওয়ে কিন্তু সেট হয়েও সেইভাবে আর কি দুশো কুড়ি রান চেস করার মতো যে ব্যাটিং সেইটা করতে পারেনি। হয়তো সেই কারণেই পরের দিকে তাকেও রিটায়ার্ড আউট করে নেওয়া হলো। বাট কনওয়েকে রিটায়ার্ড আউট করে এলোকে জাদেজা, মানে তিলক ভার্মার জায়গাতে স্যান্টিনার আসছে, কনওয়ের জায়গাতে জাদেজা আসছে।
মানে সত্যি কি তারা সেই রানটা চেস করতে পারবে, সেটাও একটা প্রশ্ন থাকে। যে ব্যাটসম্যানটা সেট হয়ে আছে সে হয়তো বেটার অপশান হতো সেই জায়গাতে দাঁড়িয়ে। যাই হোক, সেই নিয়ে কথা বলে আর লাভ নেই। তবে মহেন্দ্র সিং ধোনি পাঁচ নম্বরে ব্যাট করতে আসে, এটা ভেবে ভালো লাগছে যে ধোনিকে ওই ন নম্বরে আসেনি আমরা ক্রিটিসাইজ করেছিলাম, তারপর থেকে কিন্তু ধোনি আগে ব্যাট করতে আসছে। আর কালকে তো দেখে মনে হলো ধোনি মুডে আছে, দেখলাম ড্রেসিং রুমে অনেক মানে অঙ্গভঙ্গি করছে, দেন ব্যাট ফ্যাট নিয়ে পাঁচে ব্যাট করতে চলে এলো এবং কালকে কিছুটা ভালো ব্যাটিংও করে, বারো বলে সাতাশি রান করে ফার্গুসনকে দুটো ছয় মারে। দু হাজার উনিশের কথা মনে পড়ে যাচ্ছিলো, যদি সেদিনও ফার্গুসনকে এরকম মারতে পারতো, হয়তো রান আউটটা না হলে মেরেও দিত, কে জানে। যাই হোক, সেখানে কিন্তু ধোনি বারো বলে সাতাশি রান করে চেষ্টা করেছে কালকে। তাও ধোনির খেলায় আমি খুশি, ঠিকই করেছে, ভালোই খেলেছে। বাট ব্যাপারটা হচ্ছে ওই জায়গা থেকে দাঁড়িয়ে সিএসকের ওই রান চেস করার মতো প্লেয়ার ছিল না। এটা আমি বারবারই বলছি যে টপ থ্রি বা টপ ফোরের উপর ভীষণ ডিপেন্ডেন্ট এই টিমটা। তারপর রান চেস করার জন্য সব থেকে বড় তোমার ভরসার নাম হচ্ছে একটা তেতাল্লিশ বছর বয়সের লোক। যদি সেরকম তোমার টিমের অবস্থা হয় রান চেস করতে সমস্যায় পড়বে, যেটা কিন্তু সিএসকে পড়ছে এবং চার নম্বর হার কিন্তু সিএসকের হয়ে গেল এই মরশুম। তো সেখানে সিএসকের জন্য কিন্তু এখন অবধি সেই লেভেলের মরশুম যায়নি। সিএসকে বা মুম্বাই তারা পাঁচটা ম্যাচে চারটে করে হেরেছে, কেকেআরের মতো টিম পাঁচটা ম্যাচে তিনটে হেরেছে। তো মেন চ্যাম্পিয়ন টিম যারা আইপিএল এর সব থেকে টপ টিম যারা, তারা কিন্তু স্ট্রাগল করছে এই মরশুম। বাকি তোমরা মতামত জানিও সিএসকে ফ্যানেরা কালকে সিএসকের খেলা নিয়ে তোমরা কি বলবে, প্রিয়াংশ আরিয়ার ব্যাটিং নিয়ে কি বলবে সেটাও কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।